আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনে টিকিট কালোবাজারি, হাতে নাতে গ্রেপ্তার বুকিং মাস্টার। Spot Shaistaganj platform, 26 March. Bangladesh railway ticket কালোবাজারি দিন দিন চরম আকার ধারণ করছে। অনলাইন টিকিট ব্যবস্থা চালুর পরও সিন্ডিকেটের মাধ্যমে অবৈধভাবে টিকিট বিক্রির অভিযোগ দীর্ঘদিনের। এরই ধারাবাহিকতায় শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনে এক বিশেষ অভিযানে টিকিট কালোবাজারির অভিযোগে বুকিং মাস্টার মাজাহারুলকে হাতে নাতে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। স্থানীয় সূত্রে জানা যায়, মাজাহারুল স্টেশনে যোগদানের পর থেকেই প্রকাশ্যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে টিকিট বিক্রি করতেন। সাধারণ যাত্রীদের কাছে টিকিট সহজলভ্য না হলেও কালাবাজারির মাধ্যমে অতিরিক্ত দামে টিকিট বিক্রি করা হতো। এতে করে সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছিল। গতকাল 26 মার্চ রাত 12টায় সেনাবাহিনীর একটি বিশেষ দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মাজাহারুলকে হাতে নাতে ধরে ফেলে। এ সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ টিকিট উদ্ধার করা হয়। অভিযানের পর স্টেশনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সিন্ডিকেটের অন্যান্য সদস্যরা গা ঢাকা দেয়। এ বিষয়ে শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনের এক কর্মকর্তা জানান, আমরা এ বিষয়ে আগে থেকেই অভিযোগ পেয়ে আসছিলাম। আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে এই অনিয়ম ধরা পড়েছে। দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, টিকিট কালোবাজারির কারণে সাধারণ মানুষ প্রতিনিয়ত দুর্ভোগে পড়ছে। ট্রেনের টিকিট অনলাইনে বুকিং থাকলেও অনেক সময় যাত্রীরা নির্ধারিত সময়ে টিকিট পান না, বরং অতিরিক্ত দামে তা কিনতে বাধ্য হন। রেলওয়ের এই অনিয়ম রোধে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন সাধারণ যাত্রীরা। আসসালামু আলাইকুম। আমি শাহ মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদের স্বাগতম জানাই। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।